বালুরঘাট বিধানসভার বিধায়ক ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ীর মানবিক উদ্যোগ আপনার পাশে অশোক। শনিবার এই কর্মসূচি অনুষ্ঠিত হলো দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের পাঞ্জুল অঞ্চলের ডুমরন মালোপাড়া এলাকায়। এই উদ্যোগের ফলে প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষও খুব সহজেই নিজের এলাকায় বিভিন্ন শংসাপত্র সংক্রান্ত পরিষেবা পেলেন। নিজে হাতে স্থানীয়দের বিভিন্ন আবেদনপত্র ফিল আপ করে দেন বিধায়ক। এছাড়াও তাদের বিভিন্ন প্রয়োজনের কথা এবং উন্নয়নমূলক প্রকল্প নিয়ে তাদের চিন্তাভাবনা ইতিমধ্যে সম্পাদিত হওয়া কাজের জন্য বিধায়ককে তারা ধন্যবাদও জানান। প্রত্যন্ত এলাকা থেকে বালুরঘাটে এসে শংসাপত্র গ্রহণ করার পরিবর্তে বিধায়ক নিজেই পৌঁছে গিয়েছেন তাদের এলাকাতে এবং সেখান থেকেই শংসাপত্র তুলে দিচ্ছেন।
ডুমরনে যাই হচ্ছে আমার বিধানসভা এলাকায়, আর যেখানেই যাই সেখানে দেখি ওদের ওই Aadhaar card, voter card, PAN card এর মধ্যে অসঙ্গতি থাকে। কোথাও হয়তো একটু বয়সের তফাৎ রয়েছে, কোথাও বাবার নাম রয়েছে যেখানে স্বামীর নাম চায়। তো এই ধরনের কোথাও পুরনো বাবার বাড়ির বাপের বাড়ির ঠিকানা ছিল, সেখানে বেশিরভাগই মেয়েরা আসে, পুরুষদেরটাও মেয়েরাই নিয়ে আসে। তো এটা হলো যে ওখানে গাছের তলায় সুন্দর একটা বাতাবি লেবুর গাছ ছিল, তার পাশে একটা জামের গাছ, কিছু জামও পড়েছিল, জামও খেলাম ফ্রিতে। তো ওখানে বসে ওদের সমস্যার সমাধানের চেষ্টা করি। আমার কিছু সহকর্মীরাও গিয়েছিল, তো আমরা পাঁচ সাতজন ছিলাম, বোধহয় গোটা পঁচিশেক এরকম অসঙ্গতি এ করা হলো, ঠিক করা হলো। তাছাড়া যা হয় মানুষের সঙ্গে মানুষের দেখা হলে কথাবার্তা, বার্তালাপ, কেমন আছো কি, একটু রসিকতা সবই হয়, এই ছিল। কিন্তু তাতেও সে সময় লাগে তো ফর্ম ফিল আপ করতে, তারপর ছবি এনে ছবিতে স্ট্যাম্প লাগাতে লেগে গেল ঘন্টা দুই আড়াই লেগে গেল। খুব ভালো লাগলো।
Thank you.